তোমরা এখন কেউ অ্যাড হও আর না হও, তো আমি জানাই যাই, তো তোমরা একটা আমার মতামতটা দিও। হ্যাঁ, আমি হচ্ছে মানে আমার এই চ্যানেলটার ভিতরে সব ধরনের বিনোদন ভিডিও দিব, ঠিক আছে? ওই কোন সাইট মন সাইট, তারপর সব ধরনের গান টান দিব, তারপর আমরা নাটক করবো, সেই নাটক কিছু বলানো শর্ট ভিডিও গুলা দিব, ঠিক আছে? তো আমাদের ভিডিও গুলা সবাই দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, যারা এই ভিডিওটা দেখতেছো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইভটা যারা দেখতেছো, আর সবাই আমার একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর মনে করো যে আমি এই চ্যানেলে সব মানে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর আমার সেকেন্ড আর একটা চ্যানেল খোলা হয়েছে, তো ওই চ্যানেলটার ভিতরে আমি চাইতেছি যে ফটো এডিটিং ভিডিও দিব, মানে আমি ফটো এডিট করতে পারি, তো আমি চাইতেছি যে আমি ফ্রিতেই সবাই রে ফটো এডিট করা শিখাবো, ঠিক আছে? তো যারা যারা ফটো এডিটিং শিখবা, অল্প কিছুদিনের ভিতরেই ফটো এডিটিং এর ভিডিও ছাড়বো ওই চ্যানেলটাতে। তো যারা যারা শিখবা তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমাদের কাছ থেকে আমার কিছু চাই না, খালি সাবস্ক্রাইব করে দিও তাহলে। আর এই চ্যানেলে বিনোদন ভিডিও হবে, সব ধরনের বিনোদন, ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকো।